গত বছর 2024 সালে 5ই আগস্ট এই দিনে আমাদের অনেক ভাইয়েরা শহীদ হয়েছে। তাদের আজকে আমরা উদযাপন বলতে কি যে আমরা উদযাপন করব, তাদের রুহে মাগফিরাত কামনা করব। তারা যারা আহত আছে তাদের জন্য আমরা দোয়া করব যেন তারা সুস্থতা করুক। তা যারা বিগত ফ্যাসিস্ট সরকার যা হামলা আমাদের ছাত্র জনতার উপর চালিয়েছে, সাধারণ জনতার উপরে, তা আমরা এর তীব্র নিন্দা জানাইছিলাম। আমরা এই দিন থেকেই আমরা আন্দোলন সংগ্রামে সবাই সম্পৃক্ত হচ্ছিলাম। বাংলাদেশে এরকম জালিম সরকার এবং এই ফ্যাসিস্ট সরকার, এরকম সরকার যেন সামনে যেন না আসে এবং আমরা সাধারণ মানুষ বা ছাত্র জনতা যারাই আছি তারা সম্মিলিতভাবে যেন দেশ চালাইতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আমি আজকে ব্যক্তিগতভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে এই শহীদ ভাইদের প্রতি যে নির্মম অত্যাচার হয়েছে, যারা হাসপাতালে আছেন, যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সকলের প্রতি দোয়া করছি যাতে আল্লাহ তাআলা আর এই বাংলাদেশকে এরকম কোনো পরিস্থিতিতে না নেয়। এটাই আমার আজকের উদযাপন ছিল। একমাত্র আল্লাহর গজবের প্রেক্ষাপটে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটেছে। এটা কোনো মানুষের ইচ্ছায় হয় নাই, শুধুমাত্র মানুষের মনের আকাঙ্ক্ষা এবং আশার ফল আল্লাহ তাআলা দিয়েছেন।
বিগত ১৬ বছর বাংলাদেশে যে দুঃশাসন চলেছে, সেই দুঃশাসন থেকে আমরা এই ৫ আগস্ট মুক্তি পেয়েছিলাম। এটি বাংলাদেশের জন্য বিগত ৫৪ বছরের মধ্যে সবচেয়ে আনন্দঘন দিন এবং সুখকর একটা দিন। এই দিনটি বিগত ৫ আগস্ট ২০২৪ সালে ঘটেছে। আজকে তার এক বছর পূর্তি হয়েছে। এই এক বছরে আমরা আসলে বিজয় উদযাপনের চেয়ে বেশি চিন্তা করছিলাম যে আসলে যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে এই আমাদের ২৪-এ স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই লক্ষ্যটা কতটুকু বাস্তবায়িত হয়েছে এবং বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন কতটুকু বাস্তবায়ন সম্ভব হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, সেটির একটা পর্যালোচনায় আমাদের আসলে এই ৫ আগস্টের উদযাপনের আগে আমাদের মাথায় এসেছে।